এই মেঘনা, এই যমুনা সুরমা নদী তটে, আমার উদাস মন গান গেয়ে যায়, আমার আকাশ মন গান গেয়ে যায়। এ আমার দেশ, এ আমার প্রেম, আনন্দ বেদনায় মিলন বিরহ সংকটে, কত আনন্দ বেদনা মিলন বিরহ সংকটে।
সম্মানিত সুধী মণ্ডলী, মেরিন ড্রাইভের এই জায়গাটা সবচেয়ে সুন্দর। এখানে দেখেন বাম পাশে একেবারে সুউচ্চ পাহাড়, খুবই চমৎকার পাহাড়ের ভিউ দেখা যাবে এখান থেকে। আর ঠিক অপোজিটে একেবারে সমুদ্র, উত্তাল সমুদ্র আমরা দেখতে পাচ্ছি। এক কথায় অসাধারণ। কেউ যদি কক্সবাজার আসেন তাহলে এই মেরিন ড্রাইভের এই ভিউটা না নিয়ে অবশ্যই ফিরবেন না, তাহলে আপনি অনেক কিছু মিস করবেন। যেখানে এক জায়গায় দাঁড়িয়ে দুইটা ফিল, পাহাড়ের সৌন্দর্য একটা আর সমুদ্রের সৌন্দর্য একটা। কিন্তু আপনি মেরিন ড্রাইভ রোডে আসলে এক জায়গায় দুই ফিল পাবেন। খুবই সুন্দর, তার সাথে সাথে রাস্তাটাও চমৎকার। এক কথায় সুবহানাল্লাহ।